ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে রাজ্যসভায় প্রার্থী করাতেই প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন Rezzaq Mollah. এক প্রেস বিবৃতি জারি করে বলেছেন, সিপিএম প্রার্থী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের একমাত্র যোগ্যতা তিনি বুদ্ধদেব ভট্টাচার্যর প্রিয় পাত্র। এর ফলে আরও অনেক নিচে নেমে গেল পার্টির মান ইজ্জত। রেজ্জাকের প্রশ্ন, কৃষক, শ্রমিক, আদিবাসী, তপশিলি, সংখ্যালঘুদের মধ্যে কাজ করা কাউকে পেলেন না? এমন একজন প্রার্থী যাকে পার্টিকে কাঁধে বহন করতে হবে, অথচ বর্তমান সময় দরকার ছিল একজন গাড়োয়ানের। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়ে ক্যানিং পূর্বের বর্ষিয়ান বিধায়কের মন্তব্য, এমন একজনকে রাজ্যসভায় প্রার্থী করা হলো যাকে লোকসভা ভোটের কোনো নির্বাচনী সভায় নিয়েই যাওয়া যাবে না। রাজ্যে এত পার্টি অফিস ভাঙা হয়েছে, এত দলীয় কর্মী আক্রান্ত, এই যদি কমিউনিস্ট পার্টির আগামী দিনে নেতৃত্বের উপহার হয়, তাহলে ভাবতে হয় শত শহীদের স্বপ্ন, রক্ত কি ব্যর্থ হয়ে যাবে? মুজফ্ফর আহমেদ, আব্দুল হালিম, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্তর গড়া পার্টির ভবিষ্যৎ কি হবে? সরোজ মুখোপাধ্যায়, বিনয় চৌধুরীরা কি করে গেলেন? এর আগেও নানা সময় বিতর্কিত মন্তব্য করে দলের অস্বস্তি বাড়িয়েছেন Rezzaq Mollah. 2011-র বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার দিন নাম না করে বুদ্ধ নিরুপমকে তাঁর কটাক্ষের উদাহরণ এখনও মাঝে মধ্যেই শোনা যায় বিরোধীদের গলায়।
আরও একবার বিজেপি তৃণমূল আঁতাতের অভিযোগ বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে, একই সঙ্গে সরব নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও। এর আগেই একই অভিযোগে সরব হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। শহীদ মিনারের মঞ্চ থেকে প্রশ্ন তুলেছেন মোদী সম্পর্কে তৃণমূল নেতৃত্বের নীরবতা নিয়েও। কিন্তু মঙ্গলবার এক ধাপ এগিয়ে সিপিএমের পলিট ব্যুরোর সদস্যর দাবি, তৃণমূলের সঙ্গে হাত মিলিয়েই সর্বোচ্চ অভিযানে নেমেছেন মোদী, বিষয়টি আর গোপন নেই। যদিও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায় জানিয়েছেন, লোকসভা ভোটে একাই লড়বে দল। পাশাপাশি বুদ্ধদেব ভট্টাচার্যের অভিযোগ উড়িয়ে তার দাবি, প্রাসঙ্গিকতা হারিয়ে এমন অপ্রাসঙ্গিক মন্তব্য করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার তৃণমূলের ব্রিগেড সমাবেশ। সমাবেশের সময় যত এগিয়ে আসছে, দলীয় স্তরে ততই বাড়ছে ব্যস্ততা। প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার সন্ধ্যায় ব্রিগেড ময়দানে যান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে যান তৃণমূল নেতা মুকুল রায়, সুব্রত বক্সী, অরূপ বিশ্বাসরা। চূড়ান্ত ব্যস্ততা লালবাজারেও। ওই দিন শহরে লক্ষ লক্ষ লোকের ভিড় হবে বলেই মনে করছে পুলিশ। ব্রিগেড সমাবেশের দিন যাতে শহরের মানুষ কোনো সমস্যার মুখোমুখি না হয়, সেজন্য ইতিমধ্যেই শহর সংলগ্ন হাওড়া, বিধাননগর ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সঙ্গে একদফা আলোচনাও সেরে ফেলেছেন লালবাজারের কর্তারা। পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্রে জানা গিয়েছে, শহরের প্রবেশপথে যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করা হবে। নিবেদিতা সেতু দিয়ে যে বাস, লরি শহরে আসবে সেগুলি ডানলপ, রাজাবাজার, মানিকতলায় পার্কিংয়ের ব্যবস্থা করা হবে।
লাভপুর গণধর্ষণ কাণ্ডে ফরেন্সিক তদন্তের প্রাথমিক রিপোর্ট মঙ্গলবার সকালে বীরভূমের পুলিশ সুপার অলোক রাজোরিয়ার কাছে জমা পড়ল। সেই রিপোর্টেই ধর্ষণের উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। গণধর্ষণ কাণ্ডের তদন্তকারী অফিসার তথা ডিএসপি হেডকোয়ার্টার পার্থ ঘোষের হাতে তা তুলে দেওয়া হয়েছে। সেই রিপোর্টও এদিন আদালতে তুলে দেয় পুলিশ। তবে তরুণীর গণধর্ষণের শিকার হয়েছেন কিনা তা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট আসার পরে স্পষ্ট করে বলা সম্ভব হবে বলে আদালতে জানিয়েছেন তদন্তকারীরা।
সেই রিপোর্ট দেখে সব অভিযুক্ত ও নির্যাতিতার ডিএনএ টেস্টেরও নির্দেশ দেন বিচারক। পাশাপাশি শেখ খালেক সমেত 4 প্রত্যক্ষদর্শীর গোপন জবানবন্দি নেওয়ার আবেদন করে পুলিশ। সেই আবেদন মেনে নেয় বীরভূম জেলা আদালত। তারপরে বিচারকের সামনে গোপন জবানবন্দি দেন খালেক মোল্লা, নির্যাতিতার দাদা বৌদি ও সেই যুবক যিনি তরুণীকে সাইকেলে করে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। এদিকে এখনও সিউড়ি সদর হাসপাতালে ভর্তি নির্যাতিতা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, আগের থেকে নির্যাতিতা ভালো আছেন, তবে পূর্ণ সুস্থ হতে তার এখনও সময় লাগবে।